নমস্কার। স্বরচিত কবিতায় আমি স্বাতী গৌতম। আমার আজকের নিবেদন দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে আছি কোথায়? এক ধ্বংসস্তূপের ওপর। সভ্যতার পতাকা উঠছে দেখছি, স্বাধীনতার পতাকা নয়। যেদিকে দৃষ্টি শুধুই হাড় কঙ্কাল, একদল আনন্দে আনন্দে বিলোচ্ছে। দাঁড়িয়ে আছি কোথায়? যেখানে নদী শুকিয়ে গেছে, যেখানে পাথরে পাথরে ঠোকাঠুকি, সভ্যতার পতাকার রং নিয়ে জেরবার, তার যে বড়ই অসুখ। এক দল কাঁধে নিয়ে চলছে মৃত্যু। দাঁড়িয়ে আছি কোথায়? কেচোর মাটির স্তূপে, ছিপে টোপ গিলবে মাছ, মাটি খুঁড়তে দম লাগে। কেউটে বেরোলে পতাকার রং পাল্টাবে, গিরগিটির কি দোষ? দাঁড়িয়ে আছি কোথায়? ছাতার নিচে রোদ বৃষ্টি ঢাকতে, আর কিছু ঢাকার বৃথাই প্রশ্ন। সাপ লুডো খেলা চলবে, চোখ বাঁধবে নিয়ম। যে রাজা রাজাই থাকবে, প্রজা গান্ধারী হবে অবিরত।